আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনারা নির্বাচনের জন্য প্রথম থেকেই তাগিদ দিয়ে আসছিল। তো যাক, এখন নির্বাচন 26 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে এবং ওনাদের দল থেকে মনোনয়নও দেওয়া হয়েছে। তো ওনাদের যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উনিও তিনটে আসন থেকে প্রার্থী মানে প্রতিদ্বন্দ্বিতা করবে। তো ওনার জন্য নির্বাচনী ভোট চাওয়া শুরু হয়েছে। ওনার ওই নির্বাচনী ভোট চাওয়া শুরু হয়েছে। খালেদা জিয়ার পক্ষে নির্বাচনী প্রচার শুরু নেতাকর্মীদের। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাবা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাবা ইস্কান্দার মজুমদার, মা তৈয়বা মজুমদার ও বড় বোন প্রয়াত মন্ত্রী খুরশিদ জাহান হকের কবর জিয়ারতের মাধ্যমে দিনাজপুর ৩ আসনে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী কার্যক্রম শুরু করেছে বিএনপি। শুক্রবার জুমার নামাজের পর জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা ফরিদপুর গোরস্থানে কবর জিয়ারত করেন। এ সময় তাদের রুহের মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। এতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মুফাজ্জল হোসেন দুলাল, সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কচিসহ নেতারা। মুফাজ্জল হোসেন দুলাল বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাবা, মা এবং তার বড় বোনের কবর জিয়ারত করলাম। আমরা দোয়া করলাম যাতে আমরা বিপুল ভোটের ব্যবধানে দিনাজপুর সদর আসন থেকে খালেদা জিয়াকে নির্বাচিত করতে পারি। দীর্ঘ 17 বছর আগে থেকে দিনাজপুরের যে উন্নয়ন থমকে আছে, সেই উন্নয়নের চাকা আবার সচল করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। বখতিয়ার আহমেদ কোচি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মাতা, তিনি দিনাজপুর সদর আসনে নির্বাচনে অংশগ্রহণ করবেন। এ খবরটি শোনার সঙ্গে সঙ্গে দিনাজপুরবাসী আনন্দে উচ্ছ্বসিত হয়ে যান। সেই সঙ্গে দিনাজপুরের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে নির্বাচনে তাকে বিজয়ী করার লক্ষ্যে বদ্ধপরিকর। তিনি বলেন, বৃহস্পতিবার আমরা দিনাজপুর শিশু একাডেমিতে একটি জরুরি সভার আয়োজন করি। ওই সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. সভার সিদ্ধান্ত অনুযায়ী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মা, বাবা এবং বড় বোনের কবর জিয়ারতের মাধ্যমে আমরা এই নির্বাচনী প্রচারণার কাজ শুরু করব। উল্লেখ্য, দিনাজপুর শহরে খালেদা জিয়ার জন্ম ও শৈশবের বেড়ে ওঠা হলেও রাজনৈতিক জীবনে তিনি কখনোই ওই এলাকার প্রার্থী হননি। এবারেই প্রথম তিনি দিনাজপুর আসন থেকে নির্বাচন করেছেন। সদর উপজেলা নিয়ে গঠিত দিনাজপুর ৩ আসন থেকে বিএনপির প্রার্থী হিসাবে আগে সংসদ সদস্য নির্বাচিত হন তার বড় বোন খুরশিদ জাহান হক। তো প্রিয় দর্শক, আমরা আশা করব যে এরকম প্রতিটা দলেই ওনাদের প্রচার অভিযান শুরু করবে এবং জনগণের দ্বার প্রান্তে যাবে, যে জনগণের মনোপুত যেই প্রার্থী ওনাকেই তারা ভোট দিবে। এবং খালেদা জিয়ার একটা ক্লিন ইমেজ আছে, উনি আপোষহীন নেত্রী, উনি এর আগে যে কটা আসনেই প্রতিদ্বন্দ্বিতা করছেন সব কটাই জয়যুক্ত হয়েছে। তো এইবার আশাবাদী বিএনপি এবং যারা ওনাদের সাপোর্ট করে আমরা সবাই আছি। তো দেখা যাক এ ব্যাপারে। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো পরামর্শ থাকে, বলার থাকে অবশ্যই বলবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।